নার্সদের বিক্ষোভ এবার উত্তাল হয়ে উঠল মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে। বুধবার দুপুরে সুপারের ঘরের সামনে চিকিৎসকের বিরুদ্ধে আচরণের অভিযোগ তুলে বিক্ষোভ দেখান কর্তব্যরত নার্সরা। আরজিকর কাণ্ডের পরে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ মহিলা চিকিৎসকদের জন্য পৃথক বিশ্রামাগারের তৈরির উদ্যোগ নেয়। অভিযোগ, নার্সদের পোশাক বদলের রুম চিকিৎসকদের বিশ্রামাগার হিসেবে ব্যবহারের চেষ্টা করা হয়। এদিন তা নিয়ে মেডিকেল কর্তৃপক্ষ বৈঠক ডাকেন। সেই বৈঠকেই এক চিকিৎসক মহিলা এবং পুরুষ নার্সের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করেন বলে অভিযোগ। ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন নার্সদের একাংশ। তবে পরিষেবা ব্যাহত করা হয়নি বলে জানান তারা।
আমি ডিউটি সারার পর আমি আসি, এসে দেখছি মিটিং চলছে। তখন আমাদের আমরা নার্সিং স্টাফরাও ছিলাম, ডক্টররা প্রচুর মানুষ ছিল, নার্সিং স্টাফরাও ছিল। ওই সময় বলা হয়েছে ওদের অ্যালাউ করা হয়েছে কেন, তখন ডক্টররাও ছিল, ওনারাও অ্যালাউ হয়েছে। তো ওই রকম বলা বলার পরে ওই যে ডক্টর ছিল উনি বলছে কি এখন যদি ওরা বের না হয় তাহলে ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করা হবে। তখন এবার উনি যা খারাপ খারাপ ভাবে বলেছে এবং বডি ল্যাঙ্গুয়েজ একটা ভালো একটা খুব খারাপ একটা নেচার দেখিয়ে উনি হাত হাত দেখিয়ে এইরকম হাত দেখিয়ে, এই যে ব্রাদারটা যেরকম বললো ওই রকম হাত দেখিয়ে উনি বলছেন ঘাট ধাক্কা দিয়ে বের হবে, এবার যদি কেউ না ধাক্কা দেয় আমি ঘাট ধাক্কা দিয়ে বার করবো, এরকম বলে উনি আমাদের হাত হাত দেখিয়ে হাতে একটা বাজে বাজে রকমের ভঙ্গিমা দেখিয়ে উনি বাজে একটা সাইন দেখিয়ে উনি বেরিয়ে চলে গেছেন।
আমাদের মাতৃমা বিল্ডিং এ নিচে সিএসওটি, তারপরে হচ্ছে লেবার রুম আর এইচডি, এই তিনটে ওয়ার্ডের চেঞ্জিং রুম আগে মানে সব সেপারেট ছিল, ঠিক আছে। শুধুমাত্র হচ্ছে এইচডিও আর সিএসওটি একসাথে চেঞ্জ করতো। বাট রিসেন্টলি যখন মমতা ব্যানার্জি যে একটা রাত্রিরে সাথী বলে একটা নোটিশ বার করেছে, তারপরে ওখানে বলা হয়েছিল যে উইমেন্সদের জন্য আলাদা করে সেফ আর সিকিওর একটা সেপারেট চেঞ্জিং রুম লাগবে। কিন্তু আমাদের অথরিটি কি করলেন যে শুধুমাত্র ডক্টরসদের জন্য, মানে গাইনি অ্যান্ড অবস ডিপার্টমেন্টে যারা ডক্টরস আছে ওই ডক্টরসদের জন্য সেপারেট করে মেলস আর ফিমেলস ডক্টরদের জন্য সেপারেট একটা চেঞ্জিং রুম করার ব্যবস্থা করেছে। কি করে না লেবার রুমে যে একটা চেঞ্জিং রুম ছিল সেটাকে ছিনিয়ে নিয়েছে। নার্সদের যে এক্সিস্টিং চেঞ্জিং রুম আছে, একটা উইমেন যারা, আপনি জাস্ট ইমাজিন করুন একটা হসপিটালে মেজরিটি কারো থাকে, অবভিয়াসলি নার্সরা থাকে, সেখানে নার্সদের মানে উইমেন্সদের সেফটি নিয়ে সেখানে কম্প্রোমাইজ একটা হচ্ছে ব্যাপার। নার্সদের চেঞ্জিং রুম নিয়ে ওনারা চাইছেন যে ডক্টরসকে দিয়ে দেবেন। সেই নিয়ে আজকে একটা মিটিং আমরা মানছিলাম না কোনোভাবেই যে এই ব্যাপার হচ্ছে।
মেল।
ইভেন আমরাও এসছি কারণ ওনাকে সবাইকে সাপোর্ট করবো। ইভেন আমাদের ওয়ার্ডেও অনেক কম্প্রোমাইজ হয়, আমরাও মেল ফিমেল একসাথে চেঞ্জ করতে হয়, অনেক অনেক দিন ধরেই চলছে। সেটা নিয়ে একটা মিটিং হচ্ছিল। তো মিটিং হওয়ার সময়, মিটিং যখন চলছে তখন আমাদের একটা দিদি বললেন যে নার্সদের চেঞ্জিং রুম নার্সদেরই থাকে। এই এই মুহূর্তে এই শুনে পেছন থেকে একজন বলেছে যে লুজ টক করবেন আপনারা।
আমরা বলেছি লুজ টক কাকে বলে, এটা তো কোনোদিন লুজ টক হতে পারে না।
যারা বললেন তিনি কে?
তিনি একজন P G D doctor, gynae officer P G D doctor, ঠিক আছে। উনি বলার পরে ওনাদের সাথে যারা ডক্টর ছিলেন তারা সবাই আমার আমার উপরে তেড়ে এরকম মানে কথা বলতে আসছেন। আমি বলছি স্যার আপনারা শুধুমাত্র একাই অ্যাডজাস্ট করেন না, আমরা অনেকদিন অ্যাডজাস্ট করছি। বলছে আমরা সাত বছর ধরে, সাত বছর তো কোনোদিন প্রবলেম হয় না। একটা এমবিবিএস যদি কেউ পড়ে তাহলে অবভিয়াসলি সে তো প্রথম থেকেই আসছে না ওয়ার্ডে বা ক্লিনিক্যাল ফিল্ডে, সে তো পরে যখন ইন্টার্নশিপে আসছে এক বছর হাউস স্টাফশিপ করেছে, বেশি দিন তো হয়নি। পিজিডিটা তো ওখানে হয়তো second year maximum third year, কিন্তু থার্ড ইয়ার সবাই থাকে না। প্রবলেমটা হচ্ছে যখন আমরা এরকম করে যখন কথা কাটাকাটি হচ্ছে, আমরা বললাম যে লুজ টক কাকে বলে, উনি যা বলেছেন সেটা অধিকারের কথা, লুজ টক তো নয়। ওনারা চড়াই এরকম করে তখন থেকে চলে যাচ্ছেন। তারপরে হঠাৎ করে জানি না কে একজন চলে এলেন, আমি জাস্ট দেখতে পাচ্ছি উনি আমার দিকে এরকম করে আঙুল দিয়ে দেখাচ্ছেন যে ওই লোকটাকে যদি ঘাড় ধরে যদি বার না বার না করি তাহলে কিন্তু এখানে কোনো কিছু হবে না। আমাকে ইঙ্গিত করে বলছেন যে ওনাকে ঘাড় ধরে বার করা হোক, নাহলে আমি বার করে হতে পারি।
কর্তৃপক্ষের সামনে মিটিং এ
কর্তৃপক্ষের সামনে যেখানে এমএসভিপি যেখানে এমএসভিপি স্যার বসে আছেন, আমাদের এনএস ম্যাডাম বসে আছেন, কেউ কিছু বললেন না। পরে এমএসভিপি স্যার এসে আমাকে বলছেন যে তোমরা এখন এই মিটিংটা যা হয়েছে হয়েছে, তোমরা এখন ডিসপ্যাচ হয়ে যাও, এখন এইসব নিয়ে কোনো কিছু বলা দরকার নেই। আমি জাস্ট বলছি স্যার, ও এমএসভিপি স্যার আমাকে ব্লেম করছে যে আমি কেন তখন থামিনি। আমি বললাম স্যার তখন তো সবার সাথেই হচ্ছিল ব্যাপারটা।
তাহলে এখন কি কি আন্দোলন হচ্ছে আপনাদের, কি দাবি?
আমাদের আন্দোলন একটাই যে আমরা কিন্তু নার্সরা সবসময় অ্যাডজাস্ট করে যাই, ইভেন এখন অ্যাডজাস্ট করছি। ডক্টরদের যে এই লং উনিশ দিন ধরে যে প্রোটেস্ট চলছে, ওয়ার্ড কিন্তু আমরা অ্যাডজাস্ট সবসময় একদম একদম এক সেকেন্ড, আমরা এতদিন ধরে অ্যাডজাস্ট করে যাচ্ছি।
আপনাদের কর্মবিরতি হচ্ছে কোনো আপনাদের? না, এখন এখন
আমরা চাইছি যে যদি ওই ডক্টর যিনি এভাবে বলেছে যে ঘাড় ধরে বার করে দেওয়া হোক, এভাবে একটা ইঙ্গিত দেখিয়েছেন আমাদেরকে, তিনি যদি যতক্ষণ না অবধি এসে আমাদের কাছে ক্ষমা চাইছেন ততক্ষণ আমরা কাজ করব। এটা হচ্ছে আমাদের প্রথম।
আপনার নাম?
আমার নাম প্রদীপ বিশ্বাস।
চেঞ্জ রুম নিয়ে একটু সমস্যা তো আছে, সেগুলো আমরা বের করার চেষ্টা করছি যে কোনো ঘরকে শিফট করে বা কোনো রিনোভেশন করে। কারণ মাতৃমাতে একটু ঘরের সমস্যা আছে, এটা সকলেই জানে, কারণ ওখানে ইনফ্রাস্ট্রাকচার অতটা ভালো নয়। সেই জন্য আমরা চেষ্টা করছি কোনো রুম থেকে সেটাকে অ্যাডজাস্ট করে যদি সেটাকে বের করা যায়, তার সঙ্গে যদি কোনো মাইনর মডিফিকেশান বা কোনো বাথরুম বা ওয়াশরুম বানিয়ে সেটা যদি করে নেওয়া যায়, সেটা নিয়ে আলোচনার জন্য দুই পক্ষকে আজকে বসেছিলেন, দুই পক্ষ থেকে। সেখানে একটু উত্তেজনা কিছুটা বেড়েছিল, কেউ ছাড়বে না, কেউ ছাড়বে, এইসব ব্যাপার ট্যাপার নিয়ে, কেউ ঘর ছাড়তে চাইছে না বা কেউ বলছে আমরা এটা পছন্দ নয়, এইসব বিভিন্ন ব্যাপার ট্যাপার নিয়ে উত্তেজনা। সেখানে কেউ হয়তো উত্তেজনার বশে একটু হয়তো হটটক করেছে, সেটা আমরা সাবধান ঠান্ডা করে তাদেরকে থামিয়েছি এবং আবার নতুন করে বসছি, আলোচনা করে যাতে কোনো একটা সমাধান আসা যায়।